আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মা অন্নপূর্ণার কাছে এমনই আরতি ছিল অন্নদা মঙ্গল কাব্যে। আর এই প্রার্থনাই মায়েদের। আজকের এই শুভ নীল পুজোতে সন্তানের মঙ্গল কামনায় মায়েদের সেই প্রার্থনাটুকুই যেন এই পুজোর মধ্য দিয়ে যেন প্রতিষ্ঠিত হয়। ঠিক চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাসের মধ্য দিয়ে এই প্রার্থনা সূচনা এবং মহাদেবের মাথায় জল ঢালার পর পুজোর প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে এই উপবাস ভঙ্গ। একটু প্রাচীনভাবে তাকালে দেখা যায় যে দক্ষযজ্ঞের সময় সতীর দেহত্যাগের পর পরের জন্মে তিনি রাজা নীলধ্বজের বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। রাজা নীলধ্বজই মহাদেবের সঙ্গে সেই সতীর এই জন্মে তার নাম হল নীলাবতী। তার তিনি শুভ বিবাহ সম্পন্ন করলেন এই তিথিতেই, এই নীল ষষ্ঠীতে। আর নীল কথাটির মধ্যে মহাদেব নীলকণ্ঠ নীললোহিতের সংক্ষিপ্ত নামকরণই হলো এই নীল। সেই থেকেই এই পুজোর উদ্ভব, নীল পুজো, নীল ষষ্ঠী। হাজার বছরের পুরনো গড় এই মহামতি লাউসেনের স্মৃতি সম্পৃক্ত ময়নাগড়। এবং দশম শতাব্দী থেকেই যখনই তিনি দুষ্টের দমন শিষ্টের পালন করতে যেতেন, তখন মন্দিরে স্থাপিত রঙ্কিনী দেবী, ভদ্রকালী এবং স্থানীয় নামকরণ হিসেবে মহাদেবের লোকেশ্বর জিউয়ের পুজো সম্পন্ন করে তিনি অবতীর্ণ হতেন যুদ্ধে। সেই পরম্পরাই এখনো চলে এসেছে এবং ভক্তবৃন্দের অগণিত যে অবাধ স্রোত, সেই স্রোতের মধ্য দিয়েই তারা তাদের অন্তরের আকুতি, অন্তরের আরতি তারা লোকেশ্বরজিউ তথা মহাদেবের পুজো সম্পন্ন মধ্য দিয়ে আজকের এই দিনটির মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে। আমি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, এই পরিবারের সদস্য, আঠারোতম পুরুষ হিসেবে সবাইকে, অগণিত ভক্তবৃন্দকে শুভ নীলষষ্ঠীর, নীল পুজোর শুভেচ্ছা, শুভকামনা নিবেদন করছি।
নীলের বার খুব আনন্দ হচ্ছে, শুধু ময়নায় নয়, ময়নার বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্ত আমাদের এই লোকেশ্বরী মন্দিরে এসেছে। এটা মহাবলী লাউসেনের কিংবদন্তি রাজধানী ময়নাগড়। তো এখানে বারো মাসে বারোটি পুজো হয়ে থাকে। তো এই পুজোর মূল সেবায়িত আমাদের বাহুবলীন্দ্র পরিবার, কিন্তু বর্তমানে সর্বধর্মমঙ্গল কমিটি তা নতুন রূপে এটা তা পরিচালনা করছে। যে মাটির উপর আমরা দাঁড়িয়ে আছি বা আমরা দাঁড়িয়ে আছি, ভক্তরা সবাই দাঁড়িয়ে আছে, এখান থেকেই সম্প্রীতির বার্তা দেওয়া যায়। এবং এখান এই মাটি দেবত্বের মাটি, একসময় এখান থেকেই স্বাধীনতার ধ্বজা উঠেছিল। সবাইকে আন্তরিক শুভেচ্ছা আবার অভিনন্দন জানাই। শুধু নীলের বার নয়, শিব চতুর্দশীর সময়ও এই ধরনের ভক্তদের ঢল দেখা গিয়েছিল। এবং ধর্ম পুজো এবং যাবতীয় যা পুজো, সামনে আমাদের শ্যামসুন্দরজির মন্দির রয়েছে, আর সামনে রয়েছে আমাদের কামেশ্বরজির মন্দির, এবং পিছনে রয়েছে পীর শরীফের মন্দির। তো আমাদের এই ময়নাগড় ধর্মের গড় এবং শান্তির একটা বার্তা সমাজকে দিয়ে রাখে। কুমারের সূত্রধর আর আমার বন্ধু ধর্মমঙ্গল কমিটির যে মূল ধ্বজা, যে মশাল জ্বালিয়েছে কমল মাইতি।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.